জাতীয় পুরস্কারজয়ী শ্রীদেবী অভিনীত মম সিনেমার সিকুয়েল নির্মাণে প্রস্তুতি চলছে। নতুন এই সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন অভিনেত্রী কারিশমা তান্না। জানা গেছে, শ্রীদেবীর কনিষ্ঠ কন্যা খুশি কাপুরের সঙ্গে পর্দা ভাগ করবেন তিনি। সম্প্রতি পুরস্কারজয়ী ওয়েব সিরিজ কুপে অসাধারণ অভিনয়ের জন্য আলোচনায় ছিলেন কারিশমা। এবার মম টুয়ে হাজির হচ্ছেন এক শক্তিশালী চরিত্রে। সিনেমাটি মূল মমের ভাবধারাকে ধরে রাখলেও গল্পটি সম্পূর্ণ নতুন। ন্যায় বিচার, দৃঢ়তা ও নারীর সংগ্রাম, এই থিম নিয়েই তৈরি হবে এটি। প্রযোজক বনি কাপুর জানিয়েছেন, মম টু আবেগঘন ও আধুনিক এক গল্প, যেখানে কারিশমা তান্নার গভীরতা ও খুশি কাপুরের তারুণ্যের শক্তি একসঙ্গে কাজ করবে। সিনেমাটি পরিচালনা করবেন আগের কিস্তির সহলেখক গিরিশ কোহলি। কেসারি ও হিট the first কেসের মতো সফল সিনেমার সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। এরই মধ্যে শুরু হয়েছে প্রি প্রোডাকশনের কাজ। আগামী মাসগুলোয় এর গল্প, মুক্তির তারিখ ও টিজার সংক্রান্ত আপডেট জানানো হবে।